হ্যালো, আসসালামু আলাইকুম। সবে কিতা কররা, ভালা আছইন নি? জানি বাংলাদেশর ই অবস্থা কেউ আমরা ভালা নায়। দেখা যায় ইউটিউব খুললেও খালি বাংলাদেশর নিউজ দেখা যায়, আর অত দুঃখ লাগে। আজকে আমার একটা ভিডিও দেখি আমি বাধ্য হইছি একটা ভিডিও করতে। একজন স্টুডেন্ট ভাই, তানরে জোর করিয়া ধরিয়া লইয়া যাওয়া, অত রিকোয়েস্ট করার পরেও পুলিশে ছাড়িয়া দেন না। তার তো কোনো, ই ভাইর তো কোনো অপরাধ নাই, যেন কেউরে মার্ডার করা হইছে না, কিচ্ছু করা হইছে না। দেখা যায় পুলিশর অত পাওয়ার, আর এখন আর প্রাইম মিনিস্টারের পাওয়ার লাগে না, পুলিশরে পাওয়ার দিয়া লাইছইন প্রাইম মিনিস্টারে। বাংলাদেশের এই অবস্থা, একবার যদি আমি খুলি ইউটিউব, থোড়া কিচ্ছু দেখবার লাগি, ও তাও দেখবার লাগি, দেখিয়া আমার চোখ থাকি অটোমেটিক পানি পড়ে, অত দুঃখ লাগে। কই আজ যদি আমার নিজর ভাই আছইন অইতো, আর যত বাচ্চাইন মারা গেছইন এই একটা প্রতিবাদ করাত গিয়া, তার সব মা বাবারে ধৈর্য ধরবার আল্লাহ তৌফিক দান করতা। আল্লাহ তাআলা তারারে এর বদলা দিবা, ভালা কিচ্ছু রিওয়ার্ড দিবা ইনশাল্লাহ। আমরাও দোয়া করি। আর বেশি করি আজকে আমার অত বাদ লাগছে, অতবার রিকোয়েস্ট করার পরে পুলিশে উল্টা আরো যে তামক দের, লাগের যেমন এখন পারলে কিচ্ছু করবো। আল্লাহ জানইন ই ভাইরে নিয়া কিতা যে করবো, রিমান্ডে নিব নি নিয়া, ও দেখছি, ও ভিপি নূর, ও ভাইরেও নিয়া মারছে, মারিয়া তানর ওয়াইফে খুব কান্নাকাটি কররা, দুইটা বাচ্চা ছোট। আসলে খুব খারাপ লাগে বাংলাদেশর লাগি। বাংলাদেশের মানুষ খুবই অসহায় আছইন, আমারও নিজর আত্মীয় স্বজন আছইন, জানি না কে কিলা কিতা কররা, কিন্তু মুখো জাতা মারি ধরছে। দেখইন তো, মুখো জাতা মারি ধরিয়া কোনো একটা কিচ্ছু কইবার দেন না। আল্লাহ, ই ভাইরে আল্লাহ তাআলা অত ধৈর্য দিছইন। আমার নিজর কাছে লাগার আমি, আমার মনে হয় শ্বাস বন্ধ হইয়া মরি গেলাম মনে ইলা যদি আমারে করতো, আর মাততামও পারলাম না অনে। তাও আল্লাহ কত ধৈর্য দিছইন। ভালা ভালা মেধাবী স্টুডেন্ট অকল আসলে তারা জানিয়াও ইতা করে, ফিউচারে ভালা কেউ থাকতো না। আল্লাহ ইতা পুলিশরে হেদায়ত দান করইন যেন তারা একটা ভালা জব, জনগণের সেবা করতো নি, তারা উল্টা গেছে এখন আরো জনগণের উল্টা বাস দিত। সে বাদ লাগের দেখিয়া। আসলে আমরা আর কোনো ভাষা নাই প্রতিবাদ জানানির।
বাংলাদেশো খালি হুনতাম আগে যুদ্ধ হইছে, যুদ্ধ হইছে। যুদ্ধর সময় আমার আম্মার বিয়াও হইছে, আমার আম্মা আব্বা। আর এখন দেখো আবার আর একটা লাগে যুদ্ধ। চিন্তা করি এক সময় যদি দেশে থাকতাম কত টেনশনে থাকলাম মানে। বাচ্চা লইয়া স্কুলর ছোট ছোট বাচ্চা, ওই জন্য তারা মা বাপ আজকে বার হইছন। এখন তারাও খুব ইয়র মাঝে আছে, টেনশনে আছে, তারা বাচ্চা কার কোন সময় কি আইব, খবর আইব। আর একটা ভিডিও দেখছি, দেখি আসলে আমি সহ্য করতে পারছি না। হয় আমারও ছেলে বড় হইছন তো, এই জায়গাত আমার ছেলের জায়গাত আমি যদি একবার চিন্তা করি, আজ যদি আমার বাচ্চা এই দেশে তো কত আদরের দুলালে বড় হইরা, একটা বার তো আমি মনে করি একবার যদি ইলা আমার বাচ্চার উপরে পড়তো, তা আমি কিতা করলাম মানে। তারার মা বাপরে কিলা যে আল্লায় অত ধৈর্য ধরবার শক্তি দিছন, আরও দিতা, আরও যারার মা বাপ তারার বাচ্চাইন হারাইছন, এই জিওর মাঝে শহীদ হইছন। আসলে আমি বেশি মাততামও চিনি না, আর কতদিন মাঝে ভিডিও দিছি না। একমাত্র আমারও ভিডিও দেখি আমার তো দুঃখ লাগছে, তখন একটু ভিডিও করি, একটু মাতি। আমার যখন চ্যানেল আছে একটা, আর দিছি না, অনেক দিন হইছে, জানি না কয় মাস হইছে, চেকও করছি না, দেওয়ার ইচ্ছা থাকে না। আসলে আমরা ভিডিও সুন্দর দিলেও দেখছি অনেকে দেন, ভিউ হয় না, আর অনেকে এটা খাসরা ফাসরা ওটা দেন, দেখার মতো শেখার মতো কিচ্ছু নাই, দেখবা খালি ভিউ হয়। আমার কোনো ইম্পর্টেন্ট না যে আমি একটা দেখাইতাম। ভিডিও থাকি যেটা উনি আইলো না, আমি বাংলাদেশেও দুই একজনরে হেল্প করতাম পারলাম মনে ঘুরে ঘুরে, ওটার উদ্দেশ্য নিয়ে খুলছিলাম, আর কিচ্ছু নাই।